এটা ছিল আমার শুক্রবারের সারাদিন। শুক্রবার সারাদিন আমি কোথায় ছিলাম, কি কি করেছি তা নিয়ে থাকছে আজকে ভিডিওটি। হ্যালো সবাইকে। কয়েকদিনের জন্য আমি আমার মায়ের বাসায় থাকতে গিয়েছিলাম। তো সেদিন শুক্রবার ছিল, এটা ছিল সকালের নাস্তা। আমি বসে বসে নাস্তা করে নিচ্ছিলাম। অনেক দিনের অসহ্য গরমের পর হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডা হয়েছিল ওয়েদারটা, তবে সকালবেলা সেদিন রোদ ছিল ভালোই। আমার মার বাসায় এই পাখিগুলো আছে। আমার ভাইয়ের ছেলে পর্ণ এই পাখিগুলোকে পালে। পাখিগুলো দেখতে অনেক বেশি সুন্দর। পাখিগুলো আবার ডিমও দিয়েছিল। আমি আর আমার ভাইয়ের ছেলে পর্ণ এই পাখিগুলোকে নিয়ে একটু খেলা করছিলাম। এরপর এটা ছিল দুপুরবেলা। দুপুরবেলা স্নান না করলে তো ভালোই লাগে না, তাই স্নান করে চলে এসেছিলাম। সেদিন করেছিলাম শ্যাম্পু। শ্যাম্পু করার পর চুল না শুকালে এটা অনেক বিরক্ত লাগে, তাই চুল ভালো করে মুছে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে পর্ণ, তার সাথে আমি খেলা করছিলাম আর টিভি দেখছিলাম বসে বসে। টিভিতে একটি ফানি সিরিয়াল হচ্ছিল। ফানি সিরিয়ালটি দেখতে অনেক ভালো লাগছিল। আমরা বসে বসে টিভি দেখছিলাম আর সময় কাটাচ্ছিলাম। আমাদের বর্তমান যুগে মোবাইল হাতে থাকার কারণে টিভি তো তেমন একটা দেখাই হয় না আমাদের। যাই হোক, এরপর এটা ছিল প্রসাদ। আমাদের ময়মনসিংহে দুর্গাবাড়িতে যে কীর্তন হচ্ছে সেখানের ভোগের প্রসাদ ছিল এটা। আর আমার মায়ের হাতের মাখানো প্রসাদ খেতে অনেক বেশি মজা লাগে। অল্প করে প্রসাদ খেয়েছিলাম, তাই অল্প ভাতও খেয়ে নিচ্ছিলাম। সেদিন রান্না করেছিল মাছ দিয়ে আলু ডাঁটার তরকারি আর ছিল মুরগির মাংস আলু দিয়ে। দুপুরের খাওয়া দাওয়া শেষে এটা ছিল বিকেলবেলা। বিকেলবেলা আকাশটা হঠাৎ দেখি ভালোই মেঘলা করেছে, সাথে অল্প অল্প বৃষ্টিও পড়ছিল। হঠাৎ ভারী বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির মধ্যে এমন বারান্দা দিয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। ওয়েদারটা ভালোই ঠান্ডা হয়ে গিয়েছিল তখন। বৃষ্টির মধ্যে বারান্দা দিয়ে হাত বাড়িয়ে হাত ভিজাতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। এরপর বিকেলবেলা আমি আর আমার ভাইয়ের ছেলে পর্ণ একসাথে বসেছিলাম। সেখানে সে তবলা বাজাচ্ছিল। তবলা বাজানোটা সে কিছুদিন আগে শিখেছে, কিন্তু ভালোই বাজাতে পারে। আমার মা তো দুর্গাবাড়ি যেখানে থাকে সেখানে বারান্দা দিয়ে ময়মনসিংহে যে দুর্গাবাড়িতে কীর্তন হচ্ছে সেটা দেখা যায়। তো সেদিন ভাবলাম সন্ধ্যাবেলা কীর্তনে যাওয়া যাক, তাই আমরা একটু রেডি হয়ে নিচ্ছিলাম। ময়মনসিংহে দুর্গাবাড়ির কীর্তনটা প্রতি বছরই হয়। কীর্তন শুরু হয়েছে বেশ অনেক দিনই হয়েছিল, তো সেদিনও যাচ্ছিলাম, কারণ সেদিন শুক্রবার ছিল। আমি, মা আর পর্ণ তিনজনে মিলেই রেডি হয়ে নিয়েছিলাম। আমি একটু ভিডিও করছিলাম, পর্ণ একটু সবাইকে হাই দিচ্ছিল। পর্ণ একটা লক্ষ্মী ছেলে, অনেক ভালো। আর এটা হচ্ছে আমার মা। মাকে বলেছিলাম একটু ভিডিও বানাবো, তাই মা এখানে দাঁড়িয়েছিল। এরপর আমরা রেডি হয়ে তিনজন মিলে বেরিয়ে পড়লাম।
আমার মা কীর্তন শুনতে অনেক পছন্দ করে, তাই মা কীর্তনে চলে গিয়েছিল। আমি আর পর্ণ দুজনে মিলে একটু দিদির বাসায় চলে গিয়েছিলাম। পর্ণ আর অতসী আমাকে একটু হাই দিচ্ছিল, আর দিদি চটপটি বানিয়েছিল, চটপটি খাচ্ছিলাম আমরা তিনজন। দিদির বাসায় কিছুক্ষণ থাকার পর আমি আর পর্ণ সেখান থেকে কীর্তনে চলে যাই। সেখানে মা আমাদের জন্য ওয়েট করছিল। সেখানে মার সাথে দেখা হয় আমাদের। শুক্রবার থাকার কারণে ভিড়ের পরিমাণ অনেক বেশি ছিল। তো মা এক জায়গায় বসেছিল, আমি আর পর্ণ একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক রকমের মূর্তি নিয়ে বসেছে আর নানা রকমের ঠাকুরের জিনিসপত্র, দেখতে অনেক ভালোই লাগছিল। সবগুলো জিনিসপত্র অনেক বেশি সুন্দর ছিল। ব্লগে পুরোটা কীর্তন ঘুরে ঘুরে দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই কীর্তন নিয়ে আমি একটি রিলও আপলোড করেছি, সেখানে পুরোটা কীর্তন তুলে ধরার চেষ্টা করেছি। এই মূর্তিগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল, অনেক অনেক মূর্তি ছিল এখানে, দেখতে অনেক বেশি ভালোই লাগছিল। ঘোরাঘুরি শেষ করার পর আমরা সেখানে এক জায়গায় বসে একটু কীর্তন শুনছিলাম। শুক্রবার থাকার কারণে কীর্তনে ভিড়ের পরিমাণ অনেক বেশি ছিল, তাই সেখানে বেশিক্ষণ না থেকে বাসায় চলে আসি আমরা। আসার সময় পর্ণ আর আমি দুজনে মিলে দুটো কোন আইসক্রিম নিয়ে আসি। আমার আর পর্ণ দুজনেরই আইসক্রিম খেতে অনেক বেশি ভালো লাগে। আইসক্রিমটা অনেক মজার ছিল। বাইরে থেকে আসার পর ভালোই গরম লাগছিল, এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটা খেয়ে একটু আরাম পাওয়া যাচ্ছিল। এরপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে খেতে আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও সবাই। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।